নমস্কার আমার প্রিয় বন্ধুরা, মাটন বিরিয়ানিটা কিসে পরিবেশন করা হয়েছে আর মাটনের সাইজটা দেখে দেখি তো আমার কোন কোন বন্ধুরা বুঝতে পেরেছে যে আজকের আমি কোথায় খেতে গেছি, মানে কোন রেস্টুরেন্টে খেতে গেছি। যারা যারা বুঝতে পেরেছেন প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আর কি কি স্টার্টার খেলাম সেগুলোর স্বাদ একদম অনেস্ট ফিডব্যাক দেবো। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আকাশ রয়েছে মেঘাচ্ছন্ন আর ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে। এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম মাটন বিরিয়ানি কিন্তু দারুণ লাগে। আর এই জার্নিটা কি আমি লং জার্নি বলবো, কারণ আজকের আমরা যাচ্ছি ব্যারাকপুরের দাদা বৌদির রেস্টুরেন্টে। সাথে কিন্তু অনেক স্টার্টারও খেয়েছি, সেগুলো সমস্তটা ফিডব্যাক দেবো। তার জন্য চলুন আগে গন্তব্যস্থানে পৌঁছাই। রেস্টুরেন্টে পৌঁছে তো মাথায় হাত, এক তো আসার সময় প্রচণ্ড জোর খিদে পেয়েছে, তারপর আবার তিরিশ মিনিটের ওপরে জ্যামে আটকে ছিলাম, তারপর এসে দেখি এইরকম লাইন, মানে আমরা বসেই খাবো রেস্টুরেন্টে কিন্তু এরকম লাইন ছিল। তো যাই হোক, আলটিমেট কিছুক্ষণ পরে প্রায় কুড়ি পঁচিশ মিনিট পরে কিন্তু আমরা জায়গা পেয়ে গেছি। তো এবার আমরা বসে পড়েছি। আপনাদেরকে জাস্ট একটু হালকা করে মেনুটা দেখিয়ে দিচ্ছি, সবটা দেখানো সম্ভব না। যারা যারা দাম দেখতে চান বা শুনতে চান তারা প্লিজ একটু দেখে নিন। প্রথমে গিয়ে কিন্তু বিরিয়ানি অর্ডার করিনি, প্রথমে অর্ডার করেছিলাম এই ফিশ ফ্রাইটা, মানে অরিজিনাল ভেটকির এই ফিশ ফ্রাইটা, ডায়মন্ড ফিশ ফ্রাইটা অর্ডার করেছিলাম। আর যদি আমার কাছে ফিডব্যাক পেতে চান তাহলে আমি বলবো ভালো ছিল খেতে, আর কাসুন্দিটার কোয়ালিটিটাও ভালো ছিল, ওটা দিয়ে কিন্তু খেতে বেশ লাগছিল। সাথে একটু শসা আর পেঁয়াজও কিন্তু খেতে হবে। এটা আমরা অর্ডার করেছি চিজ স্টাফড মাশরুম। তো ডায়মন্ড ফিশ ফ্রাইটাও যেমন খেতে ভালো ছিল, এটাও খেতে কিন্তু দারুণ ছিল। এটা কিন্তু চাইনিজ একটা আইটেম ছিল। দাদা বৌদির রেস্টুরেন্টে বিরিয়ানি তো ভালো করে জানতামই, কিন্তু এই ধরনের চাইনিজ আইটেমগুলো বা নতুন নতুন যেগুলো লঞ্চ করেছে সেগুলোও কিন্তু খেতে দারুণ লেগেছে। একদম অনেস্ট ফিডব্যাক দিলাম, ইনফ্যাক্ট বিরিয়ানির থেকেই বেশি ভালো লেগেছে। তো যাই হোক, এটা আমরা পুরোটাই পুরো শেষ করে দিয়েছি। প্রথমে ভাবছিলাম যে বিরিয়ানি খাবো, সবটা খাবো না, কিন্তু এতটাই এটা মুখরোচক লাগছিল যে নিজেদেরকে আর কন্ট্রোল করতে পারছিলাম না। তো যাই হোক, ফিডব্যাক আমি দিয়ে দিলাম।
আর এইটা খাওয়ার পরে এবার আমাদের বিরিয়ানি আসবে। আমি নিয়েছি মাটন বিরিয়ানি, আমার হাজব্যান্ড নিয়েছিল আলু বিরিয়ানি। এবার আমি একটা অনেস্ট ফিডব্যাক দিচ্ছি। নো ডাউট মাটনের পিস অনেক বড়, আলুটাও বড় ছিল। মাটনটা এরকম নয় যে একদম সফট খুলে আসছে। দেখুন এক একটা হাঁড়িতে মাটন কিন্তু এক এক রকমভাবে কুকড হয়। টেস্ট ওয়াইজ ভীষণ ভালো, মাটনের কোয়ালিটি ভালো, সাইজে বিশাল বড়। আমার কোথাও যেন এটাও হতে পারে যে একটু আগে যেহেতু আমরা স্টার্টার খেয়েছি এবং সেগুলোর টেস্টও ভীষণ ভালো ছিল, সেটার জন্য হতে পারে। আর যেহেতু পেটটা ভরে গেছিলো, আমার কোথাও যেন টেস্টটা স্মেলের দিক থেকে এক পার্সেন্ট একটু কম লেগেছে, এক পার্সেন্ট। আদারওয়াইজ বিরিয়ানি কিন্তু কোয়ালিটি ওয়াইজ এবং টেস্ট ওয়াইজ ভীষণই ভালো ছিল। আমি যখন চার বছর আগে খেয়েছিলাম, যখন বিরিয়ানিটা আমার মাটন শেষ, তখন আমি মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম। পাতে যখন সার্ভ করেছিল, এত সুন্দর একটা মানে গন্ধ নাকে এসে লেগেছিলো, সেই সেই গন্ধটা কিন্তু আজও নাকেই লেগে রয়েছে আর স্বাদটা কিন্তু মুখেই লেগে রয়েছে। মানে ইনফ্যাক্ট আমার রাইসটাই এত খেতে ভালো লাগছিল, আমার কোথাও যেন মনে হয়েছে এক পার্সেন্ট সেই দুটোই একটু কমতি আছে। আমি তো বলছি যে সেটা কিন্তু আমরা স্টার্টারগুলো এত ভালো খেয়েছি বলেও মেবি হতে পারে বা নাও হতে পারে, আমি জানি না। তো এই আর কি, একদম অনেস্ট ফিডব্যাক দিলাম, but taste wise quality wise কিন্তু ভীষণই ভালো, আপনাদের ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হচ্ছে একটা ভালো ভিডিও নিয়ে।